Meaning, meaning মানে হচ্ছে অর্থ। অর্থ বলতে আমরা বুঝাই, মনে করেন ম্যান, ম্যান অর্থ মানুষ, এই মানুষটা হচ্ছে ম্যানের একটা অর্থ। তাই মিনিং মানে হচ্ছে অর্থ, এই অর্থই আমরা বুঝি। তারপরে হচ্ছে শেপ। শেপ মানে হচ্ছে আকার, কোনো কিছু আকার, ধরেন একটা ফ্রিজের যতটুকু আকার বড়, এটাকে একটা আকার বলে। একটা ফুটবল গোল, এটা একটা আকার। তারপর ফর্মাল, ফর্মাল মানে হচ্ছে আনুষ্ঠানিক। কোনো অনুষ্ঠান হচ্ছে আনুষ্ঠানিকভাবে, ধরেন কোনো কিছু একটা পালন করা হচ্ছে আনুষ্ঠানিকভাবে, এইরকম অর্থে বোঝায়। প্রপারশন, প্রপারশন হচ্ছে অনুপাত। অনুপাত বলতে বোঝায় যেমন আমরা গণিতের বইয়ের মধ্যে একটা অনুপাত, এই যে বিভিন্ন মাপের, এরকম বোঝায়। উইডিং, উইডিং মানে হচ্ছে বিবাহ। বিবাহ বলতে তো আমরা সবাই জানি, সামাজিক নিয়মে যে বন্ধন সৃষ্টি হয় তাকেই বিবাহ বলে। বিবাহর পর আসে সেন্স। সেন্স মানে হচ্ছে ইন্দ্রিয়। ইন্দ্রিয় বলতে বোঝায়, ধরো আমাদের পাঁচটি ইন্দ্রিয় রয়েছে, তার মধ্যে নাক, তারপর আরও বিভিন্ন ধরনের ইন্দ্রিয় রয়েছে। তারপর তোস, তোস মানে হচ্ছে সেগুলো। ধরো কোনো একটা জিনিস আছে, আমি বললাম যে সেগুলো আমার কাছে আনো তো, এইরকম বোঝায়। তারপর ভ্যালু, ভ্যালু হলো মান। ভ্যালু মানে হচ্ছে মান, অর্থাৎ আমি 4 আর 4 যোগ করলাম, এটার একটা মান হচ্ছে 4 আর 4 যোগ করলে 8 হয়, এটা একটা মান। তারপর প্রিপার, প্রিপার মানে প্রস্তুত করা, অর্থাৎ আমি কোনো জায়গায় যাচ্ছি, তার জন্য আমার পোশাকগুলো প্রস্তুত করতে হবে, বা কোনো কাজে যাইতে হলে আমার চালু প্রস্তুত হইতে হইব, এরকম। এবার মানে হচ্ছে চিরকাল। চিরকাল বলতে অনির্দিষ্ট কোনো সময়কে বোঝানো হয়, যা সবসময়।